আমরা চলে এসেছি, এখন বাজে রাত্রি দুটো কুড়ি। আমরা চলে এসেছি বনলতা রিসর্ট, আপনাদেরকে দেখাচ্ছি। আমরা এখান থেকে বেরিয়ে যাব হচ্ছে পাহাড়পুর, সেখান থেকে আপনাদেরকে আমরা ব্লগটা কিন্তু উপস্থাপিত করব। এত রাত্রির বেলাও কিন্তু মানিকদা কিরম লাগছে?
একদম দুর্দান্ত।
হ্যাঁ, মানিকদার একটু ঠান্ডা লেগে গেছে, মানিকদা কিন্তু একদম কাবু হয়ে গেছে। আমরা এখান থেকে বেরিয়ে যাব হচ্ছে পাহাড়পুর, সেখানে টোটাল ব্লগটা আপনাদেরকে দেখাবো। তার আগে একটু বনলতাকে দেখিয়ে দিই। আমরা প্রত্যেকবার এসেছিলাম, কিন্তু এবারের বনলতা কিন্তু একটু অন্যরকম, সেটা চলুন একটু দেখে নেওয়া যাক। মানিকদা, এরম কিন্তু আমরা দেখিনি, এটা নতুন হয়েছে না? না না, আমরা একবার বনলতা এসেছিলাম কিন্তু এটা দেখিনি আমরা।
এসব সবগুলো সব বিষ্ণুপুরের পোড়া মাটির, এসব বিষ্ণুপুরের পোড়া মাটির জিনিস।
কদিন আগে এসেছিলেন।
হ্যাঁ, বিষ্ণুপুরে তো হান্ড্রেড পার্সেন্ট, এখানে বিষ্ণুপুর ছাড়া আর কোথাও কি হবে।
দুর্গা ঠাকুরটা দুর্ধর্ষ।
বনলতা,
এইটা দুর্গা ঠাকুরটা দেখ, দুর্গা ঠাকুরটা।
হুম বলুন। কই? ও দারুণ। এটা হচ্ছে বনলতার রসগোল্লা, খুব বড় বড়, তিরিশ টাকা করে পিস। এইটা হচ্ছে মানিকদা,
হুম, এখানে তিরিশ টাকা করে পিস রসগোল্লা।
হ্যাঁ হ্যাঁ, একবার আমরা খেয়েছিলাম, বলুন, দারুণ।
হ্যাঁ হ্যাঁ, একবার এখানে ছিলাম। সিকিউরিটি দাদা সিকিউরিটি করছে, কার্ড দিচ্ছে।
হ্যাঁ, এই যে দাদা সিকিউরিটিতে রয়েছেন, তিনি তো ডিউটি করবেনই। তা মানিকদা, রাত্রির বেলার এই রাত্রির দুটো করিতে অভিজ্ঞতা কিরাম?
দুর্ধর্ষ, বাপরে বাপ। ঠান্ডাটাও যা পড়েছে মোটামুটি মারাত্মক ঠান্ডা পড়েছে।
ঠান্ডাটা মারাত্মক পড়েছে, এটা কলকাতায় কিন্তু এরকম ঠান্ডা নেই।
না না না, কলকাতায় এরকম ঠান্ডা নেই।
হ্যাঁ, দেখুন বনলতা রিসোর্টে দেখুন পাটি সাপটা, চিন্তা করতে পেরেছেন? বাঙালিদের প্রিয়। আর রসগোল্লার সাইজটা দেখুন শুধু।
তো দাদা ছবিটা তুলে নাও, দাদা ছবিটা সবাই তোলো।
হ্যাঁ হ্যাঁ, দাদার ছবিটা তুলতেই হবে। আপনি কি বনলতা রিসোর্টেরই স্টাফ রয়েছেন আপনি?
সিস্টার।
আচ্ছা ল্যাং
মানে আর ল্যাংচাটা দেখুন, ওরে সর্বনাশ, যা দেখালেন মন ভরে গেল আমার।
আচ্ছা,
তো রসগোল্লাটা অসাধারণ, অসাধারণ। এগুলো কত করে?
চল্লিশ টাকা, এটা পঞ্চাশ টাকা, পিওর গা ঘির।
এটা রসগোল্লা। মানিকদা ধরুন, কিরকম লাগছে?
দাঁড়াও।
হ্যাঁ হ্যাঁ করে ফেলেছে। আরে গলা কি যাবে, গলা কি যাবে, এই সর্বনাশ, এত বড় রসগোল্লা মুখে পড়া যায় না। আগে হরিণটাকে নিন মানিকদা, হরিণ হরিণ, এটা জয়পুর জঙ্গল।
হ্যাঁ, ওই যে হরিণ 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 দাঁড়িয়ে আছে, হরিণ।
আমরা রাত্রির প্রায় আড়াইটে ক্রস করছি জয়পুর জঙ্গল। আমরা দেখাচ্ছি, দেখুন, আমরা গল্প করি না, রাত আড়াইটে বাজে, আমরা জয়পুর জঙ্গল ক্রস করছি, যাবো হচ্ছে পাহাড়পুর। দাঁড়া, আমরা পাহাড়পুর যাচ্ছি মানিকদা।
হ্যাঁ, পাহাড়পুরের রাস্তাটা খালি দেখো, আর কুয়াশায় ভর্তি।
এই হ্যাঁ, কুয়াশায় ভর্তি, মনে হচ্ছে যেন শিলিগুড়ি কার্শিয়াংয়ে আমরা রয়েছি। তবে একটা কথা, যে অসাধারণ সুন্দর পাহাড়পুর ইকো রিসর্টে যাওয়ার রাস্তাটা দেখুন। আর এখানে কিন্তু প্রচন্ড ঠান্ডা পড়ে গেছে। কলকাতা থেকে আমরা আসছি, কিন্তু সেরকম কোনো ঠান্ডা আমরা দেখতে পেলাম না। কিন্তু এখানে শুধু মানে প্রকৃতিটাকে দেখুন, আরো আপনাদের জন্য আরো সুন্দর জিনিস অপেক্ষা করছে, দেখতে থাকুন। মানিকদা, খেজুরের গুড়ের ওপরে একটা কিন্তু বেশ লোভনীয় জিনিস আছে। আপনাদেরকে দেখালাম যে পাহাড়পুরে খেজুরের গুড়ের পাটালিটা কিভাবে তৈরি হচ্ছে, দেখুন আমরা আপনাদেরকে দেখালাম কি সুন্দর অপূর্ব। আরেকটা দেখাচ্ছি একটা জিনিস, দাদা বললো দেখাচ্ছি, এই দেখুন, এই দেখুন দাদারা খেতে দিল একটুখানি, মানিকবাবুকে একটু খাইয়ে দিই। খাও খাও। হুম,
ভেতরে একদম
ওই দেখুন, এটা কত করে বাবা? ওইটা যেটা দিবি। দেখুন কলকাতা শহরে লোকে পাটালি খায়, কিন্তু এখানে পাটালিটা তৈরি হয়েছে দেখুন, এই দেখুন। এটা কি এক নম্বর? হ্যাঁ, এটা কি এক নম্বর? না বলছি এক নম্বর আছে, এক নম্বরটা রয়েছে। মানিকদা, পাহাড়টা কি সুন্দর, পাহাড়, নদী, রিসর্ট, সত্যি পাহাড়পুর অপূর্ব অপূর্ব
এর নাম হচ্ছে পাহাড়পুর।
পাহাড়পুর।
সেই আমরা এইসবগুলো শুনেছিলাম রূপ, ছোটবেলায় রূপকথার গল্পে আমরা শুনতাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন আমরা চোখে দেখছি সেটা।
হ্যাঁ, এগুলো রূপকথার গল্পে শুনতাম, পাহাড়পুর, তেপান্তরের মাঠ, এগুলো আমরা শুনতাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এগুলো যে কোনো চোখে দেখতে পারবো এটা কল্পনা করিনি।
না
পাহাড়পুরের পাহাড়।
হ্যাঁ সত্যি। এটা পাহাড়পুর ইকো রিসোর্ট, দেখুন পাশে পাহাড়, খুব সুন্দর। এখন আমরা প্রচন্ড আনন্দ করছি, আমরা ইকো রিসর্টে আছি, একটু ঘুরে দেখছি, বাংলার স্বাদ আস্বাদনটা করে নিচ্ছি, ঠিক আছে? চলুন একটু নদীর ধারে যাব, খুব সুন্দর, এখানে এলে অপরাণ একটা আনন্দ রয়েছে।
নমস্কার, আমরা চলে এসেছি পাহাড়পুর। পাহাড়পুর কি মানিকদা, আমরা রয়েছি ইকো রিসর্টে রয়েছি।
আহ দুর্ধর্ষ জায়গা
আমরা ইকো রিসর্টে থেকে ওখানেই তো লাঞ্চ ডিনার করব, তার সত্ত্বেও আমরা আপনাদেরকে দেখাবো যে সোনার বাংলার কি অপরূপ শোভা। ঠিক আছে, আমার মনে হয় এখানে এলে মনটা জুড়িয়ে যাবে, একদম জুড়িয়ে যাবে। গাছপালা, প্রকৃতি, ঠান্ডা, এখানে কিন্তু খুব ভালো ঠান্ডা রয়েছে, কল্পনাও করতে পারবেন না। কি মানিকদা?
একদম।
মানে হ্যাঁ, এইবারে এখানে মানে কি বলবো, এই যে তাল গাছগুলো যে দেখছেন, হ্যাঁ, এ এর আড়ি দিয়ে, তালের আড়ি, এই দেখুন, ঠিক আছে, খেজুর গাছ, তাল গাছ, এর আড়ি দিয়ে ঘর করা, মানে রিসর্টের, কি তাই তো?
একটু ঘুরে একটু একটু ঘুরে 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 চলো একদম।
এবং সে তার মধ্যে আমরা আপনাদেরকে দেখাবো, আমরা রয়েছি ওখানে, তার মধ্যে এসি এবং সুন্দর যে এটা কলকাতা শহরে তো আমরা কোনোদিনও দেখিনি যে কলা বাগান, তার মাঝখানে রয়েছে হচ্ছে টয়লেট, এবং সেটা দেখবেন সেটাতে মানে সুন্দর যে মানে ওটাকে কি বলে মানিকদা, এই যে এই যে টয়লেট সিস্টেমটা যেটা দেখলাম আমাদের ইকো রিসোর্টে,
কোনটা? এটা হচ্ছে এটা হচ্ছে গিয়ে আমরা গ্রাম বাংলার দিকে যেমন ধরো আমরা মাঠে ঘাটে পায়খানা করতে যাই, ঠিক ওই রকম মনে হলো আর কি।
হুম,
বেশ কলা গাছ টাছ রয়েছে, তার ওখানে পায়খানা করতে, হ্যাঁ, কিন্তু গিজার ফিজার সব রয়েছে
কিন্তু গিজার ফিজার সব রয়েছে, মানে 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 কি বলবো, রিসোর্টের যে একটা এনভায়রনমেন্ট সেটা কিন্তু রয়েছে। চলুন এবার আমরা চলে এসেছি নদীর ধারে, পাহাড়পুরে নদীর ধারে। এই দেখুন পেছনেই রয়েছে নদী, দেখুন এই দেখুন ব্রিজ, নদী রয়েছে দেখুন। চলুন দেখে নেওয়া যাক। কি মানিকদাটাকে গান গান মনে হচ্ছে?
একদম। কি গান শুনিয়ে দাও, শুনিয়ে দাও, শুনিয়ে দাও, শুনিয়ে দাও, আহা কি আনন্দ।
কি গান? না না, বলুন বলুন মানিক। আকাশে বাতাসে।
আচ্ছা, এই এই গাছটা দেখো,
দেখুন, বলেছিলাম না, কন্ট্রিবিউট করেছিলাম যে আপনাদেরকে প্রাকৃতিক শোভাটা দেখাবো। চলুন, এই হচ্ছে নদী। কি গানটার কথা মনে পড়ছে না? একটু স্মরণ করিয়ে দেবো আপনাদেরকে। গানটা হচ্ছে, দেখো রে নয়ন মেলে জগতের বাহার, জগতের বাহার, জগতের বাহার, দিনের আলো ঘোচায় অন্ধকার, দিনের আলো ও ঘোচায়। যে সূর্যি মামা, আলোটার সাথে সাথে অন্ধকারটা চলে গেছে। কে মানিকদা এদিকে এই দেখুন, এখনো কাশফুল জীবিত। চলুন, অসাধারণ। পাহাড়পুরে না এলে আপনি কিচ্ছু বুঝতে পারবেন না। খুব সুন্দর। তবে এটা গ্রানাইট রক রয়েছে, দেখুন, একটু সতর্কভাবে আসতে হবে। প্রচুর মাছ। ওহ, ইচ্ছে করছে চান করি। দেখুন দেখুন, ইচ্ছে করছে চান করি। হ্যাঁ, আর এই দেখুন এখনো কাশফুলটা রয়েছে। বলছি না, এখানে এলে মন ভরে যাবে। মানিকদা, পাহাড়পুরে দেখুন মা লক্ষ্মী, কি সুন্দর, দেখুন কি সুন্দর, একদম পাকা ধান।
একদম ধান, পাকা ধান,
একটু দেখিয়ে দিন একটু, আমি বলবো সবাইকে। এই দেখুন স্বয়ং মা যেন, হ্যাঁ, দুহাত ভরে যেন মাটি থেকে আমাদের খাদ্য যেন তৈরি করে দিচ্ছে। এটা পুরুলিয়ার পাহাড়পুরে। দেখুন কি অপরূপ শোভা। একেই বলে হচ্ছে রূপসী বাংলা, তার প্রাকৃতিক শোভা। আপন মনে সে নিজে সেজে উঠেছে। মানিকদা, সকালবেলায় ঘাসের ওপরে শিশিরটা পড়েছে, ঠিক আছে, আমরা হাঁটছি, কি অপূর্ব, কি অপূর্ব, মানে বলে শেষ করা যাবে না। হ্যাঁ, আমরা নদীর পাড় দিয়ে হাঁটছি আর ঘাসের ওপরে না শিশিরটা পড়ে রয়েছে। মানে কলকাতায় যেতে না আর ইচ্ছে করছে না, মনে হচ্ছে যেন হীরক রাজার দেশে পালিয়ে যাই। কি সুন্দর, সেই একই জিনিস, সুন্দর, আহা কি আনন্দ আকাশে বাতাসে, ঠিক আছে, আর অপরূপ, মানে দেখুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, অপরূপ প্রাকৃতিক শোভায় শোভিত রয়েছে।
দেখে মনে হচ্ছে যেন একটু স্নান করে নি জলে।
হ্যাঁ, দেখে সত্যি বলছি মানিকদা, কি স্নান করবার ইচ্ছে জাগছে।
আহা, মনে তো হচ্ছে একটু স্নান করে।
মানিকদা বলছে এই মেরেছে জলে যেন লাফ মেরে না পড়ে। এই রে দেখুন দেখুন কি পাগলামো আরম্ভ করেছে দেখুন।
আহা,
ও মা, এগুলো কি কাজরি ফিশ? কাজরি, কাজরি মাছ।
হ্যাঁ হ্যাঁ, কাজরি মাছ।
হ্যাঁ, ওই দেখুন কাজরি মাছ।
আর জলটা মানে আয়নার থেকেও পরিষ্কার।
হুম, তাই।
হ্যাঁ, এত জল পরিষ্কার।
তারপর মানিকদা কি বলুন?
হুম, চলো তাহলে ফেরা যাক।
হ্যাঁ
আচ্ছা রাজুদা, আমাদের এদিকটা তো হয়েই গেল তোলা, এবার আমরা তাহলে রিসোর্টে যাই।
হ্যাঁ হ্যাঁ
তাহলে রিসোর্ট তো এখান তো অনেকটা দূরে, যাবে কি করে?
হ্যাঁ,
হেঁটে যাবে?
চলুন। সেই ভূতের রাজা যে বর দিয়েছিল, হ্যাঁ কি বর,
হ্যাঁ ঠিক, হ্যাঁ জুতোটা পরেই তো এইছি, তুমিও পারছো।
জুতোটা পরেছি।
ঠিক আছে, তাহলে হাতে তালি দিলেই চইলা যামু রিসোর্ট।
হ্যাঁ, চণ্ডী।
এটা হচ্ছে ডবল বেডের মোটামুটি এটা হচ্ছে আড়াই হাজার টাকা, ঠিক আছে। আর সব থেকে বড় জিনিস দেখুন কি সুন্দর, এটা দরমার এবং কাঠের ওপরে, এটা কিন্তু কটেজ ইকো রিসর্ট। দেখুন কি অপূর্ব, একদম মোস্ট বিউটিফুল একদম। এবং এর একটা আলাদা ঐতিহ্য রয়েছে। এর বাথরুমটা দেখুন, এর বাথরুমটা হচ্ছে ন্যাচারাল, একদম ফুললি ন্যাচারাল বিউটি। কলা গাছের ভেতরে একদম ওপেন বাথরুম, পুরো ওপেন বাথরুম, খুব সুন্দর। এটা আড়াই হাজার। আচ্ছা,
এসিও আছে।
এসিও রয়েছে ফুল, এবং খাওয়া দাওয়া অ্যাকোমোডেশন সমস্ত কিছু রয়েছে। হুম, এটা হচ্ছে এটা ডিলাক্স রুম তৈরি হচ্ছে। এটা এটা ছজন থাকবার না,
এটা এখনো কমপ্লিট হয়নি, এটা হ্যাঁ
নিচে দেখান একটু। এবং এটা হচ্ছে ডিলাক্স রুম। তবে একটা কথা আপনাদেরকে বলে দিচ্ছি যে এটা হচ্ছে বুলেট প্রুফ কাঁচ, পুরো যাতে প্রকৃতিটাকে এইখান থেকে বসে যাতে দেখতে পাওয়া যায় সেই জন্যই পুরো দেয়ালটা কিন্তু কাঁচের করা হয়েছে। এটা মোটামুটি কিরাম ভাড়া, কিরাম ভাড়া হওয়ার কথা? ছ হাজার টাকা। এটা পুরো মানে ডিলাক্স রুমটা তৈরি হচ্ছে।
এটা তৈরি হচ্ছে, এটা এখনো এখানে বাথরুম তৈরি হচ্ছে।
এটা রিসর্ট, এসি রিসর্ট, এটাও আড়াই হাজার টাকার। মানে ডবল বেড, ট্রিপল বেড এবং ছজন থাকার জন্য অ্যাকোমোডেশন এখানে রয়েছে, যেটা আপনাকে দেখালাম। তবে একটা নিত্য নতুন হচ্ছে পুরোপুরি কাঁচের পুরো দেওয়ালটা, সেখান থেকে পুরো প্রকৃতিকে কিন্তু অনুভব করা যাবে। আর সব থেকে বড় কথা, খুব সুন্দরভাবে এটা সাজানো রয়েছে ফুল টুল দিয়ে, খুব সুন্দর। আরেকটা এটার মানে মুখ্য আকর্ষণ হচ্ছে এই পাহাড়পুর ইকো রিসর্টের এই ডাইনিং, যেটা আমি মানিকবাবুকে বলবো একটু দেখাতে, যে এই জায়গাটাতে একসাথে বসে একটা ফ্যামিলি খুব সুন্দরভাবে কিন্তু তারা এখানে লাঞ্চ এবং ডিনারটা কিন্তু সারতে পারেন।
না না।
হ্যাঁ, বেড়াতেই এসেছি
কোথা থেকে এসছেন?
কলকাতা থেকে।
কলকাতায় কোন জায়গায়?
আমি থাকি বড়নগর, কাশীপুরের হয়েছে। স্মৃতির স্মৃতির মোড় নাম শুনেছেন?
বরানগর। হ্যাঁ হ্যাঁ,
ওইখানে ওই বড়নগর আমার এরিয়া, এরিয়াটা হচ্ছে বড়নগর।
সিটির মোড় থেকে বরানগর। আচ্ছা, মানে কদিনের জন্য এই সুন্দর একটা?
এখানে আমরা তিন দিন থাকবো, কালকেই যাব, কাল বিকেলে যাব, গতকাল এসেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তা আপনার নামটা?
ঠিক আছে। আমার নাম বরুণ কুমার চ্যাটার্জি।
বরুণ কুমার চ্যাটার্জি। ওনারা এসেছেন, তিন দিন থাকবেন। খুব সুন্দর। মানে এটা কি আপনাদের কাছে একটা সব থেকে বড় জিনিস যে আপনার শহরের একঘেয়েমি থেকে কাটানোর এবং মনটাকে একটু ফ্রেশ করবার জন্য
অবশ্যই এখন অবশ্যই এটা একটা মানে ন্যাচারাল বিউটি তো আছেই, তার সাথে একটা আমরা একটা কনজেস্টেড এরিয়ার মধ্যে বাস করছি এক নাগাড়ে। এই পুজো গেল, ইয়ে গেল, এতে তো মানসিক যে ইয়েটা আসে, এই বাজনা টাজনা এটা সেগুলো যে ডিস্টারবেন্সটা, এখানে এসে মনে হচ্ছে খুব একটা নিবিড় শান্তির মধ্যে আছি, এইটা ফিল করছি।
শান্তি, মানে কতটা স্যাটিসফ্যাকশন পেয়েছেন আপনি?
হ্যাঁ, ওই তো স্যাটিসফ্যাকশনটাই বলছি, স্যাটিসফ্যাকশনটা যে শহরের যে স্যাটিসফ্যাকশন তার সাথে এটা কম্পেয়ারেবল নয়। It is very nice, এটা ভেরি নাইস।
একদমই এটা আলাদা, সত্যি তাই।
এবং এটা মানে এই আমি এই সকাল থেকে লাস্ট টু আওয়ার্স প্রায় আমি এখানে বসে এইগুলো দেখছি আর ঘুরছি, ঘুরে ঘুরে আসছি পুকুর পাড় থেকে।
প্রাণ ভরা বুক ভরা একটা নিঃশ্বাস। আচ্ছা আচ্ছা, উনি কি বন্ধু আপনার? হ্যাঁ, ভাইরা।
ইনি না, ইনি আমার ভাইরা।
আছে। আপনার নামটা কি বলুন দাদা?
জীবানন্দ গোস্বামী।
কোথায় থাকেন?
আমি কাছে খড়দা,
খড়দায় থাকেন। আচ্ছা, দিদিভাই কোথায় থাকেন?
আমি হলাম মানে মেইন আমার গুয়াহাটি।
শালি আমাদের।
হ্যাঁ, এরা এনারা সবাই আমার দিদি জামাইবাবু।
গৌহাটি। আচ্ছা
আমি এখানে এসেছি মাস ছয়েক ধরে আছি আর কি।
আচ্ছা,
হ্যাঁ, ওই ওনাদের সঙ্গেই ঘুরতে এসেছি।
বাহ।
খুব ভালো লাগে আমার এখানে।
তা কিরাম, মানে আপনার কিরাম লাগছে যে শহরের একঘেয়েমি কাটিয়ে?
খুব আমার আমার তো খুবই ভালো লাগছে। আর আমি এমনিও গ্রাম দেখেছি, এটাও আমার ঠিক সেরকম গ্রামের চেয়ে আরো বেশি ভালো লাগছে, বেশি ভালো লাগছে।
বেশি ভালো একদম। আমরা চলে এসেছি পাহাড়পুর ইকো রিসোর্ট। খুব সুন্দর আপনাদেরকে দেখালাম যে কি সুন্দর তার কটেজ। এটা হাওড়া থেকে পুরুলিয়াগামী ইন্দ্রবিল স্টেশনে নামতে হবে, সেখান থেকে কিন্তু আপনাদেরকে এখানে চলে আসতে হবে। তবে ইন্দ্রবিল স্টেশন থেকে এখানে আসতে মোটামুটি প্রায় পনেরো থেকে কুড়ি মিনিটের ডিস্টেন্স রয়েছে। এখানে মোটামুটি আড়াই হাজার, তিন হাজার এবং ছ হাজার টাকার যেটা ডিলাক্স রুম, সেটা কিন্তু আপনাদেরকে দেখালাম আমরা।
খুব সুন্দর অ্যাকোমোডেশন রয়েছে এখানে, কোনো রকম অসুবিধা হবে না। এছাড়াও উনি খুবই এই রিসোর্টটার একটা বৈশিষ্ট্য রয়েছে, প্রাকৃতিক শোভায় ভরপুর। আপনারা দেখতেই পাচ্ছেন পেছন দিকেই রয়েছে হচ্ছে আমাদের পাহাড়পুরের পাহাড়, এবং তার চতুর্দিকে প্রাকৃতিক পরিবেশটা হচ্ছে অফুরান আনন্দ। যারা কলকাতা শহরে এই মানে ব্যস্ততা, এখানে কিন্তু মোটামুটি ওয়ান নাইট টু ডেজ বা টু নাইট ফোর ডেজ আপনি কিন্তু এখানে চলে আসতে পারেন। একদম শান্ত নিরিবিলি নিরিবিলি পরিবেশে এখানে কিন্তু খুব ভালো লাগবে। আপনাদের কাছে আরও আমরা এক্সপ্লোর করব, টোটালটা দেখাবো আপনাদেরকে, চলুন দেখতে থাকি। তবে আপনাদের কাছে আমরা এই পাহাড়পুর ইকো রিসর্টের টোটাল যে কত টাকা ভাড়া এবং তাদের খাওয়া দাওয়ার সমস্ত কিছু, ওনারা আলাদা অ্যাকোমোডেশন রয়েছে, তার জন্য আলাদা পে করতে হবে। আপনাদের কাছে এখন দেখিয়ে দিচ্ছি, যারা মনে করুন এখানে থাকবেন তারা লাঞ্চ, ডিনার এবং তাদের ব্রেকফাস্ট থেকে শুরু করে জায়গাটা দেখুন কি সুন্দর। আমি বলবো মানিকবাবুকে একটুখানি দেখিয়ে দিতে। উনি রয়েছেন এখানকার কর্ণধার, উনিও রয়েছেন বসে। তবে এখানে সব থেকে বড় জিনিসটা হচ্ছে যে খুব সুন্দর, যেটাকে বলা হয় যে সোনার বাংলার যে একদম প্রকৃত একটা যে সুজলাং সুফলাং শস্য শ্যামলাং, এখানে ফুল, পাহাড়, সুন্দর কটেজ, তার অ্যাকোমোডেশন, এখানে কিন্তু অবলীলায় আপনারা চলে আসতে পারবেন। আর এখানকার প্রাকৃতিক শোভাটা কিন্তু অপূর্ব। আমি রাজীব ব্যানার্জি, ক্যামেরায় গৌতম রা, RM Channel থেকে।